গোলমরিচের ৬টি ঘরোয়া ব্যবহার যা অনেকেরই অজানা। গোলমরিচ এটি লতাজাতীয় উদ্ভিদ। ফলকে শুকিয়ে এটি মশলা হিসাবে ব্যবহার করা হয়। প্রাচীনকাল থেকেই রান্নার স্বাদ এবং ঘ্রাণ বাড়াতে গোলমরিচ ব্যবহার করা হলেও গোলমরিচের অন্যরকম কিছু ব্যবহার রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। গোলমরিচের এমন কিছু ব্যতিক্রমী ব্যবহার সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। ১. কাশি প্রশমিত করে থাকে। ঠান্ডা কাশি দূর করতে আমরা আদা, লবঙ্গের ব্যবহার সম্পর্কে জানি, কিন্তু গোলমরিচও অনেক ভালো কাশি উপশমকারী। চীনে চায়ের সঙ্গে গোলমরিচের গুঁড়া মিশিয়ে পান করা হয় ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য। ১ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, ২ টেবিল চামচ মধু ১ কাপ পানির মধ্যে দিয়ে জাল দিন। ১৫ মিনিট জাল দেওয়ার পর নামিয়ে রাখুন। ঠান্ডা হলে পান করুন। দেখবেন নিমিষেই আপনার কাশি গায়েব হয়ে গেছে। ২. ধূমপান ছাড়তে। ধূমপান ছাড়তে চান? তাহলে জেনে নিন গোলমরিচের এই ব্যবহারটি। একটি তুলায় গোলমরিচের তেল মাখিয়ে নিন। যখন আপনার ধূমপান করতে প্রচণ্ড ইচ্ছা করবে তখন গোলমরিচের তেল ভেজানো তুলার ঘ্রাণ নিন। দেখবেন ধূমপানের ইচ্ছা একদম চলে গেছে। ৩. পেশির ব্যথা কমাতে। পেশির ব্যথা কমাতে গোলমরিচ তেলের ব্যবহার করতে পারেন। এটি আপনার পেশির ব্যথা কমাতে সাহায্য করবে, সাথে সাথে মাংসপেশি শক্ত করতে সাহায্য করে থাকে। ২ টেবিল চামচ গোলমরিচের তেলের সাথে ৪ চা চামচ রোজমেরি তেল বা আদার রস মিশিয়ে নিতে পারেন। মাংসপেশির যেখানে ব্যথা করবে সেখানে এই তেল ব্যবহার করুন, ব্যথা কমে যাবে। ৪. হজম শক্তি বাড়াতে। গোলমরিচ খেলে পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, যা খাবার দ্রুত হজম করতে সহায়তা করে এবং অরুচি দূর করে ক্ষুধা বাড়িয়ে দেয়। ৫. ত্বকের যত্নে। কিছুটা অবাক হলেও এটি সত্য, ত্বকের যত্নে গোলমরিচ ব্যবহার হয়ে আসছে। গোলমরিচে আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বক ভেতর থেকে পরিষ্কার করে থাকে। এটি ব্ল্যাক হেডেস দূর করতে সাহায্য করে। ৬. বন্ধ নাক খুলতে। ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেছে, ৫ ফোঁটা গোলমরিচের তেল এবং ইউক্যালিপটাস তেল পানির মধ্যে দিয়ে ফুটিয়ে নিন। এই পানির ওপর কয়েকবার নিঃশ্বাস নিন, দেখবেন বন্ধ নাক খুলে গেছে এক নিমিষেই। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।